আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়ালেটে টাকা অ্যাড করবেন। এটা অনেকেই বুঝে না। তো সিম্পলি আপনি যখন হোম স্ক্রিনে আসবেন, আসার পরে এই যে নিচে নিচে অ্যাড মানে একটা অপশন আছে, এখানে ক্লিক দেওয়ার পরে আপনি কত টাকা পাঠাইছেন, হ্যাঁ আপনি ধরেন 750 টাকা পাঠাইছেন, তো এখানে 750 লিখবেন। লেখার পরে অ্যাড মানিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি কিসে টাকাটা পাঠাইছেন, বিকাশ, নগদ, রকেট নাকি উপায়। যদি আপনি বিকাশে পাঠায় থাকেন তো বিকাশে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে নাম্বারটা নেবেন, ঠিক আছে। নাম্বার নেওয়ার পরে টাকাটা সেন্ড মানি করবেন। যেভাবে সেন্ড মানি করে আপনার সেমভাবে সেন্ড মানি করবেন। এই যে ধরুন আপনার বিকাশ থেকে ট্রানজ্যাকশন আইডি ওইটা দিছে, ঠিক আছে। তো এটা দেওয়ার পরে আপনি বিকাশ থেকে কপি করে আনছেন, আনার পরে ভেরিফাই করতেছেন, হইতেছে না, পরে সাপোর্টে মেসেজ দিবেন। সাপোর্টে মেসেজ দেওয়ার পরে কেউ একজন রিপ্লাই দেওয়ার পরে এটা সমাধান করে দেবে, ঠিক আছে। সমাধান করে দেওয়ার পরে আপনারা বিকাশ থেকে যে কপি করে আনছিলেন ট্রানজ্যাকশন আইডিটা, তো এটা আবার ভেরিফাই করবেন কীভাবে। আপনি এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। ধরুন আপনি এখান থেকে কাট করে বের হয়ে গেছেন, কী করবেন, আবার নতুন করে এখানে আসবেন, এখানে ক্লিক দিবেন, 750 টাকা লিখবেন, লেখার পর বিকাশে ক্লিক দিবেন, এখানে এসে এটা পেস্ট করবেন। পেস্ট করার পরে ভেরিফাই দিবেন, হয়ে যাব পেমেন্ট সাকসেসফুল। পরে আপনার এখান থেকে কি লাগবে, টাকা তো আপনার উপরে আছে, ধরুন আপনি একটা মান্থলি নেবেন, এখানে ইউআইডি দিবেন, ঠিক আছে। ইউআইডি দেওয়ার পরে জাস্ট ওয়ালেট পে, এখানে এসে ইনস্ট্যান্ট পে, আর এটা হচ্ছে ওয়ালেট। ওয়ালেট পে সিলেক্ট করে বাই now click দিবেন, অর্ডার কমপ্লিট। তারপরে আপনার মাই অর্ডারকে চেক করতে পারবেন কি অর্ডার গেছে, অর্ডার কি পেন্ডিং আছে না লকিং আছে না কমপ্লিট হয়ে গেছে।